সকাল থেকে মেয়ের বায়না নিয়ে আজকে দিনটা শুরু হলো। সকালবেলা উঠেই বায়না শুরু করেছে, বাইরে যাবে, বাইরে ঘোরাঘুরি করবে। আর আমি এদিকে কাজকর্ম করছিলাম, ওই জন্য আর ঘোরাতে পারিনি। ঘুম থেকে উঠেছে তো একটু ঘ্যান ঘ্যান করছে। তো সকালবেলা উঠে দুটো বিস্কুট খেয়ে নিয়েছে। তো তারপরে আমি একটু পরেই আর ওকে ছাতু বানিয়ে দিচ্ছি। তো ছাতু একটু সামান্য, একদম সামান্য নুন দিই, না দেওয়ার মতো, একটু মুখে স্বাদ আনার জন্য একটু নুনটা আমি দিই। তো তারপরে আমি এখানে ঠাকুরের সবে দিয়ে আমি এখানে হরিনাম করছিলাম, তো গান করছিলাম এখানে। তো তারপরে আমি আমার মেয়েকে খাওয়ানোর জন্য তাড়াহুড়ো করছিলাম। এখানে একটু জল নিয়ে নিয়েছি। আবার এইটুকুনো ছাতু ওর আবার বেশি হয়, এক গ্লাস ছাতু তাও ভালো করে পুরোটাই খায় না। তো আমি এখানে ওর গল্প বলছিলাম, গল্প বলতে বলতে আজকে ওকে খাইয়ে দিচ্ছিলাম। আমি সকালবেলা নই ছাতু, নই ওটস, নই প্যানকেক, এরকম অল্টারনেটিভ করে প্রত্যেকটা খাবার প্রত্যেক দিন দিয়ে থাকি। আর তোমাদের দেখো কেমন হাই করছে, ক্যামেরা ধরলেই ও এখন হাই করে আর নিজে নিজে ক্যামেরা করে দেখায় যে এটা মামা, এটা ঠাম্মা, সবাইকে দেখাবে ক্যামেরা করে। সবাই আমাদের বাড়ির প্রায় সবাই এখন ভিডিও করে, ও কিন্তু প্রায় ভিডিও করতে শিখেও গেছে। একটু চিয়া সিড ভিজিয়ে দিয়েছিলাম প্রায় 2 ঘন্টার মতো। তো তারপরে ওইগুলো হয়ে তারপরে ওর সাথে একটু টক দই ভালো করে মিক্স করে নিয়ে আজকে এটা খাবো। সকালবেলা ওষুধপত্র খাওয়া প্রায় হয়ে গেছে, তো স্নান হয়ে গেছে, ঠাকুরের পুজোও দেওয়া হয়ে গেছে। ওই জন্য ভাবলাম আজকে এটা ট্রাই করি, এটা খেতে বেশ ভালো লাগবে। তো দেখি অন্যরকম হবে। আর সকালবেলা বেশ আমার মেজাজটাও ভালো লাগবে আর ফুরফুরেও হবে। তো বেশ ভালো মতো করে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আবার রান্না বান্নার জোগাড় জাতীয়ও রয়েছে। আজকে ভাবছি কী রান্না বান্না হবে। তো আজকে দুপুরবেলা রান্না হয়েছে শোল মাছ রান্না হয়েছিল, আর পুঁই শাক কুমড়ো করেছিলাম, আর কাতলা মাছের মাথা দিয়ে। আর কাতলা মাছের মাছগুলো আর ঝাল করা হয়ে ওঠেনি, আমার মেয়ে এত কাঁদছিল, তো ওই জন্য আর করা হয়নি। ও আমি আজকে এই চচ্চড়ি আর মাছ ভাজা দিয়ে ভাতটাই খেয়ে নেব। আর আমার মেয়ের জন্য দেখি কী আমার মেয়ের জন্য একটু চিকেন ছিল, সেই চিকেন স্টু করে নিলাম। তারপরে সন্ধেবেলা একটুখানি রুটি করেছিলাম ওর জন্য। আমি প্রত্যেক দিন রুটি করে থাকি, কিন্তু গরম পড়া কদিন আমি কিন্তু ওর রুটি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো আমি এখানে একটুখানি রুটি খাচ্ছিলাম, মেয়েকে খাওয়াচ্ছিলাম আর নিজেও খাচ্ছিলাম। আর এত গরমও পড়েছে চারিদিকে, তো তোমাদেরকে কী বলবো। আর আমার মেয়ে দেখো ক্যামেরা করেছে, কিন্তু এটা আমার মেয়ে দেখেছো কেমন ক্যামেরা করে। আর রাত্রিবেলা রান্নাবান্না কী আছে সেগুলো দেখি। বাবা রাত্রিবেলা দেখো কীরকম ঝোল করেছি দেখেছো। এটা হচ্ছে কি কিন্তু কালবাট মুরগির ঝোল, লাল টকটকে। আর ওবেলা একটুখানি পুঁইশাক তরকারি ছিল, আর সাথে মাছের ঝাল ছিল। আর আজকে আমার এত ঘুম পাচ্ছিল রান্নাবান্না করে, ভালোই লাগছিল না।
একটুখানি বিছানায় শুতে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে ভাবলাম আমি খেয়ে নিই। তো আমি ভাবছিলাম খেতেও ইচ্ছে করছিলো না, তারপরে কি করব, ভাল লাগে না, বলি যাই খেয়েও আসি। সবাই জোর করছিলো খা খা, খেয়ে নাও খেয়ে নাও, 10টা বাজে 10টা বাজে। আর আমার চোখ দেখে তোমরা বুঝতেই পারছো আমার কতটা ঘুম পেয়েছে। অল্প করে একটু ঝোল নিই, তেলগুলো এত তেল, দেখো না কত তেল, শুধু এই মুরগিটাই শুধু তেল। আর দেখো আমিও দাঁড়িয়ে খেতেও পাচ্ছিলাম না, আমার এতটাই ঘুম পাচ্ছিলো, তাড়াহুড়ো করে খাচ্ছিলাম। আর আজকে ভিডিও বন্ধুরা এই পর্যন্ত। আমার ঘুম পেয়েছে খুব, ঘুম।